আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত নেতৃবৃন্দের সাথে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান। রোববার সন্ধ্যায় নবনির্বাচিত আহ্বায়ক আব্দুল বাতেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন ও সদস্য সচিব আব্দুল মান্নানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এ সময় ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল গনি, অর্থ সম্পাদক আব্দুল কাইয়ুম, বিএনপি নেতা ইমাম হোসেন, ওলামা দল নেতা শফিকুল ইসলাম শফি, স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল মালেক জমাদ্দার, মোহাম্মদ মিন্টু, ইকবাল হোসেন, মোহাম্মদ ফারুক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ সাহেব এবং সদস্য সচিব নাজিমুদ্দিন নাজিম ভাই প্রকৃত তৃণমূলের কর্মীদেরকে মূল্যায়ন করেছেন, ওনাদেরকে ওনাদের কর্মের ফল ওনাদেরকে উপহার দিয়েছেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, চট্টগ্রাম মহানগর বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় দল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে চট্টগ্রাম মহানগর শাখা থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ঈদুল আজহা আজকে পূর্ণমিলন, আমরা একজন একজনকে একজনের পাশে এসে দাঁড়াবো। এই আত্মত্যাগ যিনি যে কোরবানের মাধ্যমে আমরা যে কাজটাগুলো দূর করতে চাই সেটা হচ্ছে নিজের দাম্ভিকতা, অহংকার এবং কি নিজের এই যে বৈষম্যতা, এই জিনিসগুলো আমাদের থেকে দূর করতে চাই। আমরা বাংলাদেশ জাতীয় দল সকল প্রান্তরে সারা বাংলাদেশে যারা আসেন এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে চাই, এই অঙ্গীকার রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা আমাদেরকে যে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন তার জন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতে আমাদের যে কর্মসূচিগুলি থাকবে সেই কর্মসূচিগুলি আপনারা এইভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে এগিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে।
Enamul Haque Liton, Progoti24tv।